বিসমিল্লাহির রহমানির রহিম। একজন আলেমের স্বপ্নের ব্যাখ্যা করব আজকে। একজন আলেম তিনি বিবাহ করবেন, ইস্তেখারা করেছেন। ইস্তেখারা করার পর তিনি যে স্বপ্ন দেখলেন সেই স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন। চলুন আমরা আজকে সেই স্বপ্নের ব্যাখ্যা তাবির করব। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা স্বপ্নের তাবির জানতে চাচ্ছি। একবার স্বপ্ন দেখে ওনার মা ঘর ঝাড়ু দিচ্ছে, তারপর ওই ভাই ওনার মার হাত থেকে ঝাড়ু নিয়ে উনি ঝাড়ু দিচ্ছে, তারপর ওই ভাই ওনার ওস্তাদের সাথে দেখা করতে গেছে। দয়া করে এই স্বপ্নের ব্যাখ্যাটা জানায়েন। প্রিয় ভাই, আমরা এই স্বপ্নের ব্যাখ্যাটি দুইটি ভাগে করব। কারণ হলো কিছু কিছু স্বপ্নের ব্যাখ্যা দুই ভাগে করতে হয়, কারণ স্বপ্নে দুটি বিষয় উল্লেখ থাকে। এখানেও সেম। প্রথমে ওই ভাই দেখলেন যে, ওই আলেম দেখলেন যে ওনার মা ঘর ঝাড়ু দিচ্ছে, এরপর উনি ওনার মায়ের হাত থেকে ঝাড়ু নিয়ে নিচে ঝাড়ু দিচ্ছেন। এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো দুইটা। আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন বা যে কোনো সমস্যা হতে পারে, মুসিবত হতে পারে। এমন কোনো মুসিবত যে মুসিবত আপনার মা নিজে কামাই করে নিয়ে আসবেন, বুঝবেন আপনার মা নিজে কামাই করে নিয়ে আসতেছেন বা নিয়ে আসবেন, এর দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হবেন। দুই নম্বর ব্যাখ্যাটি হলো, আপনার মা হয়তো কোনো মেয়েকে আপনার জন্য পছন্দ করেছেন, তিনি চেহারা দেখে বা যে কোনোভাবে হোক আপনার জন্য বা যে কোনো বিষয় দেখে আপনার জন্য একটি মেয়ে পছন্দ করবেন বা করেছেন। যদি আপনি সেই মেয়েকে বিয়ে করেন তাহলে আপনার সংসারে কঠিন থেকে কঠিনতম অশান্তি শুরু হবে। কঠিন থেকে কঠিনতম অশান্তি শুরু হবে, আপনার ডিভোর্স হয়ে যেতে পারে ভবিষ্যতে। ভবিষ্যতে কি হবে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, তবে আপনার স্বপ্নটা এমন বোঝাচ্ছে, তো আপনার ডিভোর্স হয়ে যেতে পারে। এরপর আপনি পরবর্তীতে কোনো আলেমের মেয়েকে বিয়ে করতে পারেন। দ্বিতীয় বিবাহটি হয়তো আপনার দাম্পত্য জীবনে সুখ বয়ে আনবে। এখানে আরেকটা বিষয় বলা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সতর্ক করার জন্য ইস্তেখারা স্বপ্ন যেহেতু একটু বিস্তারিত বলছি, আপনার মা যদি আপনার জন্য কোনো মেয়ে পছন্দ করেন তাহলে আপনি সেই মেয়েকে বিয়ে না করাটাই উত্তম। কারণ হলো তিনি যেই দিকগুলো দেখে আপনার জন্য মেয়ে পছন্দ করবেন সেটা আপনার জন্য সুফল বয়ে আনবে না। আপনার উচিত হলো কোনো দিনদার মেয়েকে বিয়ে করা, সেটা কোনো আলেমের মেয়ে হোক, কোনো গায়ের আলেমের মেয়ে হোক বা যে কোনো ঘরের মেয়ে হোক, তবে উত্তম হলো দিনদার ফ্যামিলির দিনদারিত্ব দেখে, ধনী এবং চেহারার সৌন্দর্য না দেখে আপনি অবশ্যই দিনদারিকে প্রায়োরিটি দিয়ে একটি দিনদার মেয়ে বিয়ে করেন, দাম্পত্য জীবন সুখের হবে। লম্বা কথা বলা যায়, যদি হয়তো ফোনে কথা হতো তাহলে বিষয়টা লম্বা করে বলতাম।
ইস্তেখারা স্বপ্নের ব্যাখ্যা যেহেতু আশা করি আপনি বুঝেছেন আমি কি বলতে চেয়েছি। এই স্বপ্নে আরও কিছু দিক, আরও কিছু বিষয় বোঝা যায়। আপনি যেহেতু আলেম, আপনি বিষয়টি বুঝবেন, এজন্য আমি সেটা আর খোলাসা করছি না। আশা করি আপনি বিষয়টা বুঝে নেবেন। তো পরিশেষে একটি বিষয় বলবো, যদি দাম্পত্য জীবনকে সুখময় করতে চান এবং ইস্তেখারা আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিদর্শন মাত্র, ইশারা মাত্র। ইস্তেখারা করার পরে যে স্বপ্নটি দেখা হয় সেটা আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা। সুতরাং স্বপ্নের ব্যাখ্যা যেহেতু আলেমের, তো আলেমের স্বপ্নের ব্যাখ্যা একটু ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। যে বিষয়টা একটু কঠিন সেটা আমি খোলাসা করে দিয়েছি, আর বাকি বিষয়গুলো আপনি বুঝে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে পারবেন। মহান রব সকলকে সহিহ বুঝ দান করুক, সকলের দাম্পত্য জীবনকে সুখময় করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।